ইসমুল মোরাব। মোরাব মানে কি? মোরাব মানে যে জবর জের পেশ গ্রহণ করে। জবর জের পেশ গ্রহণ করলে আলিফ ইয়া ওয়াও সে গ্রহণ করবে। ইসিম। তো ইসমুল মুরাবু মানে হচ্ছে ইসিমমূলক, মোরাবমূলক ইসিম, যে ইসিমগুলো জবর জের পেশ ফাতা জুম্মা কাসরা বা নসব রফা আর হচ্ছে কাসরা গ্রহণ করে, এইরকম এসিম। এই এসিমের আর এক নাম হচ্ছে ইসমুল মোতামাক্কিন। আর তামাক্কুন মানে দখল করে, জায়গা দেয়। তো যেই ইসিমগুলো জবর জের পেশকে জায়গা দেয়, তাহলে ইসমুল মুরাবের আর এক নাম কি? ইসমুল মোতামাক্কিন। এটা গ্রামারের ভাষায়।
ইসমু মুরাবের আর এক নাম হচ্ছে ইসমুল মোতামাক্কিন।
ইসমুল মোতামাক্কিন। তাহলে ইসমুল মুরাবু যেটা মোরাব মূলক এসিম, তার মানে যে এসিমগুলোর শেষের অক্ষরে জবর জের পেশ গ্রহণ করবে সেগুলো এসিমকে কি বলে? ইসমু মোরাব বলে। তো ইসমু মোরাবের আর এক নাম কি? ইসমুল মোতামাক্কিন। মোতামাক্কিন মানে জায়গা স্থান দখল করে, জায়গা দেয়, যে দখল করে নিয়েছে। তো এই এসিমগুলো জবর জের পেশকে জায়গা দেয় বা দখল করে, এই জন্য এই নামটা করণ করা হয়েছে ইসমুল মোরাব মানে ইসমুল মোতামাক্কিন। তার মানে মোরাব। মোরাব মানে কি? যে শব্দ জবর জের পেশ গ্রহণ করতে দেয়। আর আমরা গতকালকে দেখেছি যে এসিমের মধ্য থেকে হয় আর ফেলের মধ্য থেকে হয়। এর বিপরীত কি? মাবনি। মোরাবের বিপরীত কি? মাবনি। মাবনি মানে যে জবর জের পেশ গ্রহণ করবে না, জন্মগত যেমন আছে তেমনই থাকবে। তো এই মাবনির আর এক নাম হচ্ছে ইসমু গয়রুল মোতামাক্কিন। ইসমু আল ইসমু এসিম গয়রুল মোতামাক্কিন, মোতামাক্কিন নয়। তার মানে কি? আল মাবনি।
তো এই ইসমু গয়রুল মুতামাক্কিন আমরা পড়ার আগেই আমরা কিন্তু জেনেছিলাম মাবনি আসল তিনটি। আজকের ভিডিওতে আপনারা মুখস্থ করেছেন নিশ্চয় মাবনি আসল তিনটি, ফেলে মাঝি, আমর হাজের মারুফ আর জুমলায়ে হরুফ। ফেলে মাঝি আর আমর হাজের মারুফ আর জুমলায়ে হরুফ মানে কি? ফেলে মাঝির চোদ্দটা সিগা, আমর হাজের মারুফের ছয়টা সিগা, আর মূলত জুমলায় হরুফ মানে পৃথিবীর সমস্ত হরফ। এই তিনটা হচ্ছে আসল মাবনি। তার মানে আসল মাবনি হলে নকল মাবনি হবে, যে নকল মাবনি, ওটা যেহেতু আসল মাবনি তার মানে নকল মাবনি আছে। নকল মাবনি এইগুলো আজকে আমরা পড়াবো। তো নকল মাবনি, মাবনির মতো, মুশাবাহাতুল মাবনি, মাবনির মতো সেগুলো কি কি? আট প্রকার। মাবনির মতো যেগুলো সেগুলো কত প্রকার? আট প্রকার। তো এই আট প্রকার মাবনির কথাই আজকে আমরা আলোচনা করব। তো এখানে কি লিখেছি, কিভাবে এগুলো মাবনির মতো, মাবনির মতো কিভাবে হয় এগুলো এসিম? অর্থগত হয়, গঠনগত হয়। অর্থের বিবেচনায় এটা যেমন থাকে সেটাকে যদি রূপান্তর করা যায়, যেমন এই যে হুয়াকে রূপান্তর করে যদি আমি লিখি হিওয়া, তাহলে আর হবে না, কারণ পৃথিবীর কেউ কোনো দিন হিওয়া বলে না, হুয়াই বলে। যে আমার ছোট্ট বাচ্চাটাও হুয়া বলছে, হুয়া মানে সে, তাহলে সে এটা একটা নির্দিষ্ট, সে যেহেতু এটা নির্দিষ্ট, এটা তার মানে অর্থের বিবেচনায় এটা মাবনি। আবার আমরা এগুলোতে দেখব যে এগুলো অর্থের বিবেচনায় এবং গঠনের বিবেচনায় এগুলো মাবনি। তাই আমি লিখেছি এই যে আট প্রকার যেটা আমরা পড়ব এখন মাবনির মতো যেগুলো, যেগুলো সরাসরি আসল মাবনি না, কিন্তু আসল মাবনির মতো, সেগুলো আট প্রকার। এই আসল মাবনির মতো যেগুলো সেগুলো আমরা পড়ব। তো মাবনির মতো বা ইসমু গয়রুল মোতামাক্কিন এগুলো, অথবা নকল মাবনি যেগুলো, সেগুলো হচ্ছে কি কি? মুজমারাত। মুজমারাত মানে প্রোনাউন্স, সর্বনাম। মুজমারাত জুমিরের বহুবচন হচ্ছে মুজমারাত। তো মুজমারাত মানে জুমির, জুমির মানে কি? গোপন থাকে, জুমির মানে ফিরে যায়।
এই জুমির মানে গোপন, জুমির মানে ফিরে যায়। জুমিরের মধ্যে যে অর্থটা থাকে সেই অর্থটা ফেলের দিকে ফিরে যায়, এই জন্য জুমির একে বলা হয়েছে। জুমির মানে গোপন, জুমির মানে সর্বনাম, সর্বনাম মানে নামের পরিবর্তে যেটা বসে। বাংলা ভাষাতেও এগুলো নির্দিষ্ট, সে, সে, তারা, তুমি, এগুলো নির্দিষ্ট। ইংলিশ ভাষাতেও এগুলো নির্দিষ্ট। তাহলে যেহেতু এগুলো অর্থের বিবেচনায় নির্দিষ্ট, পৃথিবীর সকল মানুষ সেভাবেই বলে, সেই জন্য এগুলো মাবনি, এগুলো জবর জের পেশ গ্রহণ করবে না। হুয়া সারা জীবন হুয়াই থাকবে। আমি আমি কখনো বলতে পারবো না হু ভু, আমি কখনো এটা বলতে পারবো না, কারণ এটা হচ্ছে মাবনি। মাবনি মানে কি? এটা নকল মাবনি। এটা নকল মাবনি মানে কি? মাবনি আসলের মতো দেখতে, তার মানে হচ্ছে এটা ইসমু গয়রুল মোতামাক্কিন। তো আজকে আমরা এভাবে কি লিখেছি, সুরে সুরে অভিনয় সহ মুখস্থ করাবো ইনশাল্লাহ। আটাশে মার্চ আজকে সুরে সুরে অভিনয় সহ মুখস্থ করাবো ইনশাল্লাহ। তার মানে প্রত্যেকটা পড়ারই আরবি ইংলিশ সহ সুন্দর করে আমার পাণ্ডুলিপি করা আছে, আমি আপনাদেরকে দিয়ে দিব। এক একটা ভিডিও, এক একটা লাইভ ক্লাসের পরে অসংখ্য সহায়ক ভিডিও আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। বুঝতে কোনো সমস্যা হবে না, কিন্তু আপনাদের নিজের গরজে, নিজের উদ্দেশ্য, মানে নিজের জন্যই নিজে ইচ্ছাকৃতভাবে আপনাদেরকে পড়তে হবে। এই জন্য মুজমারাত, আসমাউল ইশারাত, আজকে শুধু আমরা নামগুলো মুখস্থ করার চেষ্টা করব। এই নামগুলো ধারাবাহিকভাবে মুখস্থ করার আমাদের দরকার নেই, কারণ প্রত্যেকটাই আমরা যেহেতু ভিন্ন ভিন্ন করে পড়ব এই জন্য। কিন্তু আমরা এক পলক দেখে নিব যে মাবনির মতো কারা কারা, মুজমারাত, জুমির, সর্বনাম বা প্রোনাউন, এগুলো মাবনির মতো, এগুলো কোনোদিন এরাব গ্রহণ করবে না, জবর জের পেশ ওয়াও ইয়া এগুলো নেবে না। তাহলে এই মুজমারাত আছে আরবি ভাষায় সত্তরটি সর্বমোট। এই সত্তরটি আমরা মুখস্থ করব এবং অনেকটা করে ফেলেছি, আমরা সবাই করিনি। হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, সে তারা তারা, আন্তা আন্তুমা আন্তুম, আন্তি আন্তুমা আন্তুন্না, তুমি তোমরা তোমরা, এই যে আনা নাহনু, এগুলো আমরা মুখস্থ করেছি আলহামদুলিল্লাহ। তো আসমাউল ইশারাত মানে ইঙ্গিত বাচক বিশেষ্য, আমরা আস্তে আস্তে জানবো ইনশাআল্লাহ এগুলো। জা জি জি জিহি তিহি তানি তাইনি উলাইবি মা দুলাইবি কসর, আস্তে আস্তে আমরা মুখস্থ করে দিব ইনশাআল্লাহ। আসমাউল মাউসুলাত আল্লাযী আল্লাযানি আল্লাযিনা আল্লাতি আল্লাতানি আল্লাতি আল্লাওয়াতি, এরকম করে আমরা মুখস্থ করে নিব ইনশাআল্লাহ। আসমাউল আফআল, হ্যাঁ, আসমাউল আফআল রুয়াইদা, বালহা, হাইয়াহাল, হালুম্মা, আলাইকা, দুনাকা, ইলাইকা, হা হা, এরকম করে আমরা মুখস্থ করে নিব ইনশাল্লাহ। আপনাদেরকে আসমাউল আসওয়াত, অনেকেই এগুলো নামগুলো ইয়া করতে পারবেন না আজকে, মনে হবে যে কি ব্যাপার অনেক কঠিন মনে হচ্ছে না। এগুলোর বাংলা, এগুলোর ইংলিশ, এগুলোর সুন্দর করে সাজিয়ে সাজিয়ে আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো ভয় নেই। তাহলে আসমাউল আসওয়াত মানে শব্দ, আহ স্বরবাচক বা আচ্ছা, আসমাউল জুরুফ মানে স্থান বা কালবাচক, আসমাউল কিনায়া কাম কাম কিনায়া, কাম কাদা কিনায়া, কাইতা যাইতা কিনায়া, কামের কাম কত, কামের কাম কত, কাম ইস্তিফামিয়া, কাম খবরিয়া, এরকম ভাবে আমরা মুখস্থ করে নিব ইনশাআল্লাহ। আর মোরাক্কাবুল বিনাই আমরা আস্তে আস্তে এগুলো মুখস্থ করে নিব। তাহলে আজকের পড়াটা মূলত আমাদের মুজমারাত বিষয়ে কথা বলবো, কিন্তু আজকে আমি কি বুঝাতে চাইলাম, যেটা ইসমুল মোরাব, তার মানে যেটা মোরাব কিন্তু ওটা এসিম, কারণ মোরাব ফেলও তো মোরাব হয়, তাই না? এই জন্য ইসমুল মোরাব যেটা, সেটার নামে কি ইসমুল মোতামাক্কিন। মোতামাক্কিন মানে কি জায়গা দখলকারী এসিম, তার মানে জবর জের পেশ দখল করে বা স্থান দেয়, স্থান দেওয়া হয়। আমরা বাবের রহস্যাবলী বইয়ে এগুলো প্রমাণ করে দেখিয়েছি। আর এটার বিপরীত কি? তাহলে মোরাবের বিপরীত কি? মাবনি। এই মাবনি যদি এসিমের মধ্য থেকে হয় তাহলে তাকে বলা হবে ইসমু গয়রুল মোতামাক্কিনি, তার মানে মাবনির মতো যেগুলো এসিম সেগুলো আজকের পড়া। তো এক নাম্বার কি মুজমারাত, দুই নাম্বার কি আসমাউল ইশারা, তিন নাম্বার কি আসমাউল মাউসুলাত, তিন চার নাম্বার কি আসমাউল আফআল, পাঁচ নাম্বার কি আসমাউল আসওয়াদ, ছয় নাম্বার কি আসমাউল জুরুফ, সাত নাম্বার কি আসমাউল কিনায়াত, পাঁচ নাম্বার আট নাম্বার কি মোরাক্কাবে বিনাই। এটা মূলত আজকের পড়া। আমরা এক্ষুনি আবার আমরা।